বন্ধুরা, আমি তোমাদের মিঠি সোনা। আজকে আমি একটা রান্নার রেসিপি অনেকগুলো করব। তোমরা আগে আমি প্রথমে একটু জল আর মশলা জিরে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে এলো। এবার মশলার একটু গুঁড়ো দিয়ে দেবো, আবার একটু জল দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়া হয়ে গেছে, উঠিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফ্রিজে ঢাকনা দিয়ে রেখে দেবো। ফ্রিজে ঢাকনা দিয়ে রেখেছি, বরফ হয়ে গেছে। এখন জল দিয়ে বরফটা গলিয়ে নিয়ে মশলা, জিরে, খজুর, বাটি লঙ্কা, জিরে লঙ্কা, সব খজুর লঙ্কা, জিরে সব দিয়ে দিয়ে আমি এখন চিংড়ি মাছটাকে একটু ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। গুলিয়ে নেওয়ার পর আমি আবার ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা লাগানো হয়ে যাবার পর ঢাকনাটা গ্যাসের ওপরে রেখে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। এবার চিংড়ি মাছটাকে ভালো করে একটু এখানে রেখে রাখতে হবে, ঢাকে অপেক্ষা করব। হয়েছে। এবার আমি একটু আবার নাড়াচাড়া করে মশলা দিয়ে দেবো। এবার আমার রান্না পুরো হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটে আমি এবার রেখে দিলাম। এবার আবার শুরু করব। আবার আমি মাছের ইংলাস, মাছের কাঁকড়া মাছের একসাথে মিক্স করব। আমি শাক, পালং শাক সব নিয়ে আসলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিক্স করে দিলাম। মিক্স করা হয়ে যাওয়ার পর জল, খজুর লঙ্কা, জিরে সব দেওয়া হয়ে আছে। এবার বাকি মাছটা দিয়ে দিই। মাছটা দেওয়া হয়ে আছে। ছোট ছোট মাছ দিয়ে দিয়ে মাছ, কুমড়ো দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, ভেন্ডি দিয়ে দিলাম, পটল দিয়ে দিলাম, উচ্ছে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। এবার ছোটো ছোটো মাছগুলোকে আবার ছেড়ে দেবো। এবার ভালো করে আবার রান্না করে আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাতে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা হয়ে এলো। এবার আমি আবার ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিলাম। এবার কতক্ষণ হবে? 2 মিনিট 4 মিনিট হয়ে গেছে আমার। এবার আমি আবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেবার পর এবার আমার হয়ে গেছে রেসিপি। এবার তো আমি আবার ভরে নিলাম। এবার আমার ছেলে মেয়েরা তো আসবে ওদের স্কুল থেকে, ওদের খিদে পাবে, ওর জন্য অন্যরকম অন্যরকম রান্না করছি। এটা হয়ে গেছে, এটা এখানে রেখে দিই। এবার আমি অন্যটা রান্না করব। এবার আমি চিংড়ি, কচি, লাউ, চিঙাড় তো সব দিয়ে দিয়ে চিংড়ি মাছটা মাছ দিয়ে দিলাম। আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমার মেয়ে তো এখানে দাঁড়িয়ে আছে, বলছে মা চিংড়ি মাছ খাওয়া পাগল করে ছেড়ে দিচ্ছি, দাঁড়া এখন হোক, তুই তো কিচ্ছু জানিস না, কাঁচা খাবি কাঁচা। এবার আমার পুরোটাই বাকি হয়ে গেছে, চিংড়ি মাছটা থালায় রেখে দিলাম। এবার আমার মেয়ে তো স্কুল থেকে গাড়ি করে চলে এসছে, ওকে খাইয়ে দেবো। এই মেয়ে খেয়ে নে, খা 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 বলি চিংড়ি মাছ দিয়ে করেছি, পাগল করে ছাড়ছিস আমাকে, খা। হ্যাঁ তো খাওয়া হয়ে গেছে, ওকে এবার জল খাইয়ে দিলাম, মুখ ধুইয়ে দিলাম। এবার আমি তো পরে খাবো, ওর খাবার হয়ে যাওয়ার পর আমি খাবো না, কারণ ভালো লাগছে না খেতে। ওর জন্য খাবারটা ওর ঢাকা দিয়ে দিলাম, ওর খাবারটা আবার আমিও খাবো, ওকেও খাইয়ে দেবো। এখন ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম, নাহলে আবার কান্না করবে ঘুমের থেকে উঠে। বড় দিদি আবার স্কুল থেকে চলে আসলো। হ্যাঁ, তোকে খাবার খাওয়াচ্ছি, তোর বোন ঘুমিয়ে পড়ুক, আর তোকে আমি খাবারটা ভালো করে খাইয়ে দিচ্ছি, তুইও ঘুমিয়ে পড়বি। তোর খাওয়া হয়ে গেছে, আমিও ঢেকে দিলাম, আর তুইও আমার কোলে, তোর দিদি ঘুমিয়ে পড়ুক। দুজনে ঘুমিয়ে আছে, দুজনে আমাকে বিছানা করে দিলাম। এবার ওরা আরামসে শুবে, আর ওদের জ্বালাবো না আমি। ওরা শুক, আমি একটু ওদের দেখি কতক্ষণ ওরা ঘুম থেকে উঠবে। আমি তাই বলি, ও মা, মা ঘুম হয়ে আছে, তোরা যে দুজনে হয়ে আছে, সন্ধ্যে হয়ে আছে, এখন না খেয়ে দে, তোরা পড়াশোনা করতে বসে যাবি। হ্যাঁ খা, তোকে খা, খাওয়া হয়ে গেছে, পড়াশোনা কর, আমি খেয়ে নিই। আমারও খাওয়া হয়ে গেছে, আমি মুখ ধুয়ে নিই। তোর মুখ ধোয়ানো হয়নি, তুই ভুলে যাচ্ছি। বল, A A B B C C D। ভালো করে পড়াশোনা করেছি, পড়াশোনা হয়ে গেছে। এবার চুপটি করে এরকম বসে থাকবি, যতক্ষণ বাবা আসছে ততক্ষণ আমি আঠা মাখতে পারি না, আমি তো আঠা মাখতে পারি না, ওর জন্য বাবা আঠা মাখবে, তারপরে তুই খেলনা খেলবি। হ্যাঁ ঠিক আছে, বাবা চলে এসছে, আঠাটা মেখে নি। এনে আঠা তোর, তোর, তোরা যা খেলা কর। কতগুলো খেলনা হে রে, আমি সবুজটা নেবো, আর তুই পিঙ্কটা নিবি, ঠিক আছে, আমি এটাই দাঁড়াবো। তোরা এত খেলা করিস, এবার তোদের ঘুমানো দরকার, রাত হয়ে গেছে, তোদের স্কুল আর থাকবে তো, ওই জন্য ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। ঠিক আছে মা, সকালবেলা তুই স্কুলে যাবি আর খেয়ে নে ভালো করে। ও চল স্কুলে যাবো, ভুরুম বুড়ুম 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 বুড়ুম। এই যা, দীপাকে একটু নিয়ে যা, তুই স্কুলে যা। ঠিক আছে মা। বুম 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 স্কুলে A B C D, A B C D, অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ রি লি হয়ে গেছে, পড়াশোনা ছুটি দিয়ে দিয়েছে। এবার টিফিন খেয়ে নি, তোমার ছুটি দিয়েছে, মা বাবা নিয়ে গেছে। ও মা, হ্যাঁ, আজকে আমাকে লুচি করে দেবে, পান্তুয়া করে দেবে, আর ঘুগনি হ্যাঁ করে দেবো, আর আলুর দম আর আলু তরকারি করে দেবো। শোনো, তোমার বাবা আসুক, তোমার বাবাকে আমি বলবো আজকে দেখো আমার মেয়ে আলুর দম খাবে। আর আলুর দম একদমই ছোটবেলায় খেত না, বড়বেলায় এখন খাবে। বীজ খাবে? বীজ, হ্যাঁ বীজ খাবো। দেখো শয়তানি সারাদিন করে, বীজ কিন্তু খেতেই হবে। হ্যাঁ বাবা আসুক, তোমরা কিছুক্ষণ একটু রেস্ট নাও। হ্যাঁ স্কুল থেকে তো এসছে, একটু রেস্ট নিতে হবে। রেস্ট নাও, আমি কিছুক্ষণ, এবার তোমরা খেয়ে নাও, তো স্কুল থেকে এসে তো খেতে হয়। না, খেয়ে নাও, স্কুল থেকে খেয়ে নাও। খাওয়া হয়ে গেছে তোমার? ঠিক আছে, আর খাবে না? না, এখন তো তুই খেলাধুলা, আগে পড়াশোনা করে না বাড়িতে। অ আ, হ্যাঁ এবার তুই খাই। তুইও পড়, অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ A B C D E F G। তোর শরীর খারাপ হয়ে গেছে?
থাক, তোকে লিখতে হবে না, তুই দুষ্টুমি করা, হ্যাঁ দুষ্টুমি করা। লা গিগি গিগি, আমার জামা, এ তোর জামা নাকি রে? এটা তো কিছুই না, আবার রান্না করতে হবে। তোরা একটু রেস্ট নে, আমি রান্না করি কিছুক্ষণ। ঠিক আছে মা? হ্যাঁ, আমি রান্না করি। আমার রান্না তো হয়ে গেছে। ওরা বলছিল খিচুড়ি আর খিচুড়ি লাউ দিয়ে খাবে। লাউ তো ইয়ে করে ওকে গাজর দেবো, গাজর আলু দেবো আর ভেন্ডি দেবো। দেখি ওরা খায় কি না। এই আয় টিপা, তোদের খাবার দেবো, খেয়ে নে। খাওয়া হয়ে গেছে তোদের? ঠিক আছে, একটু জলও খেয়ে নে। খাওয়া হয়ে গেছে, মুখ ধুয়ে দিলাম। ওরা ঘুমিয়ে পড় তাড়াতাড়ি। ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি। ভালো লাগে খালি জ্বালাতন করে। আমরা খাওয়ান খাবো না, আমার হাতেই খাবে। আমার হাতে না খেলে ওর পেটই ভরে না। ঘুমিয়ে পড়। সকাল হয়েছে টিপা, তোর তো শরীর খারাপ, তুই তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নে, মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। এ দিদি, কেন ঘুমাতে ওর শরীরটা খারাপ, বাবা এমন করে না। আমি স্কুলে গেলাম, ওষুধ নিয়ে আসলাম, স্কুলে পড়াশোনা করে ওষুধ নিয়ে আসলাম। এর দিদি ওষুধটা খেয়ে নিতে খুব ভালো টিপা, দুজনকে আমার আদর করবো। আমার কেটে দাও।